আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খড়কাটা ঘাস কাটা মেশিনের ব্লেড। এগুলো হচ্ছে চায়না খড়কাটা কনভেয়ার, নন কনভেয়ারের ব্লেড এবং সাইলেজ করা মেশিনের ব্লেড। এগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ পৌঁছিয়ে দেওয়া থাকি। এগুলো কিন্তু ব্লেডগুলো অরিজিনাল চায়না এবং এই দেখেন লাট আছে, এই লাটগুলো কিন্তু অরিজিনাল চায়না লাট। আমরা দেশি কোনো লাট কিন্তু আপনাদেরকে দেয়নি এবং এইগুলোর সাথে যেগুলো থাকে মূলত আমরা সেগুলোই দিয়ে থাকি। আপনারা মেশিনও নিতে পারবেন। যারা মনে করছেন যে অনেক দিন আগে মেশিন নিয়েছি, আমাদের ব্লেড চেঞ্জ করার দরকার বা লাট দরকার, তারা আমাদের কাছে কিন্তু এই মেশিনগুলো বা লাটগুলো নিতে পারবেন। তারপরে আমরা এই যে পেনিয়ামটাও কিন্তু দিয়ে থাকি, এই পেনিয়াম, ছোট পেনিয়াম সবগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। এবং যদি মনে করেন যে মেশিনের ভিতরে যে ব্লেডের সেটিংটা থাকে, ওই সেটিংটাও আপনারা নেবেন, তাও সেটিং নেওয়া যাবে। শুধুমাত্র মেশিন ছাড়াও আপনার ভিতরের চারটা ব্লেডের চ্যাসিসটা নিতে পারবেন। এ টু জেড আমরা এই মেশিনের সবগুলোই খুলে খুলে আপনারা বিক্রি করে থাকি, আপনারা যে কোনো একটা নিতে পারবেন। এই মেশিনের যে কোনো কিছু আপনার আমাদের কাছে পাবেন। তো এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আবারও বলে থাকি, আমরা এই মেশিনে কিন্তু যাবতীয় সব কিছু, এই মেশিনের পেনিয়াম, ছোট পেনিয়াম, বড় পেনিয়াম, ব্লেড, গিয়ার, ভিতরের যে চ্যাসিস রয়েছে, ব্লেড লাগানো হয় যে চ্যাসিসের উপরে, ওই চ্যাসিসটা সব এভাবে চাকা সবগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো নিতে অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে রয়েছে চায়না মেশিন এবং দেশি মেশিনও রয়েছে। আপনারা আরও বিভিন্ন জিনিস আমাদের রয়েছে চায়নার, সেগুলো নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।